ঈদ মানেই নতুন সাজ, নতুন আনন্দ। আর এই সময়ে ঘরের সৌন্দর্য বাড়াতে চাই নতুন ফার্নিচার। তাই শুধু ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বিশাল ছাড়। বর্তমানে কাঠের ভালো মানের ফার্নিচার খুঁজে পাওয়া যেমন কঠিন, তেমনি দামও বেশি, মান খারাপ, এমনকি পছন্দের ডিজাইন পর্যন্ত পাওয়া যায় না। তাই আপনার জন্য মিস্ত্রি বাড়ি ফার্নিচার নিয়ে এসেছে এক জায়গাতেই রেডিমেড এবং কাস্টম ডিজাইনের দারুণ সব কাঠের ফার্নিচার। আমাদের কাছে সাশ্রয়ী দামে নিশ্চিত কোয়ালিটিতে পাবেন মেহগনি, শাল, সেগুন, গামারি, কড়াই ও রেন্ডি সিরিজ কাঠের খাট, ওয়ার্ড্রপ, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, ডাইনিং সেট, পড়ার টেবিল এবং পাল্লা। বিশেষ সুবিধা হিসেবে থাকছে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিস্তিতে কেনার সুযোগ, সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি এবং রেডিমেড প্লাস অর্ডার অনুযায়ী ফার্নিচার তৈরি। ঈদ স্পেশাল পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে ঘর সাজানোর সেরা সুযোগ হাতছাড়া করতে না চাইলে অর্ডার করুন এখনই। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা কল করুন zero one seven one nine seven six three four seven six. চাইলে ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Mistribari furniture dot com.